দুটি সাপ তোমরা বেশি মারবা। কয়টি সাপ? দুই ধরনের সাপ তোমরা বেশি হত্যা করবা, পাইলেই হত্যা করবা, কোনো ছাড় দেওয়া দিই নাই। এরপরে অন্য হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি সাপকে পাইয়া ভয়ে না মাইরা চলে গেল সে আমার উম্মত না। বলেন না নাউজুবিল্লাহ, জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কত বড় কথা চিন্তা করছেন? যেই ব্যক্তি আপনার বিষাদর সাপ দেখে তাকে কামড় দেবে এমন একটা ভয়ে সে যদি ভেগে যায়, সে যদি চলে যায়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। বলেন না নাউজুবিল্লাহ। দুই ধরনের সাপকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হত্যা করার জন্য। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আপনার হাদিসের মধ্যে এসেছে ডুরা কাটা। ডুরা কাটা সাপ আছে না, চুপ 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 সাপ যেগুলা, এগুলাই তো বিষাক্ত। এই ডুরা কাটা সাপ এবং লেজ কাটা সাপ। কি কাটা সাপ? লেজ কাটা সাপ। এই দুইটা সাপ দেখবা যেখানেই সেখানেই হত্যা করবা। এখন হুজুর এটার কারণ কি, হত্যা করবো যে এর কারণটা কি? অনেকেই তো বলে সাপ আমাদের উপকার করে। হ্যাঁ, কিছু সাপ আছে আমাদের উপকার করে, কিন্তু উপকার যেটা করে এর চাইতে আরো ক্ষতিও বেশি করে। বলেন ঠিক কি না? যেহেতু অনেকেই ধূমপান করে, করে কি করে না? ধূমপানের ক্ষতিকারক দিকও আছে, আবার উপকারের দিকও আছে, আছে না নাই? এক লোককে প্রশ্ন করলাম, ভাই আপনি বাথরুমে বৈশা ধূমপান করলেন, ব্যাপারটা কি আমাকে একটু বোঝায় বলেন। হুজুর আমি যদি বাথরুমে বৈশা সিগারেট না ধরাই তাহলে আমার পায়খানা ক্লিয়ার হয় না। কি হয় না? পায়খানা ক্লিয়ার হয় না। অনেকের এরকম হয়। সাপের উপকারী দিক আছে, কিন্তু এর ক্ষতির দিকে বেশি। আল্লাহ রাসূল বলেন ক্ষতির দিক হচ্ছে এই সাপ মানুষের চোখের দৃষ্টিকে ধ্বংস করে দেয়। বলেন না নাউজুবিল্লাহ। মানুষকে প্যারালাইজড করে দেয় এই সাপ, রক্তের কণিকাকে ধ্বংস করে দেয়। শুধু তাই নয়, এই সাপ, কোনো কোনো সাপ আছে, এই সাপ গর্ভবতী গর্ভবতী যে নারীরা আছে এই গর্ভের ভিতরে বাচ্চাকে নষ্ট করে দেয়। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য এই সাপকে পেলে আমাদেরকে মারতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাল্লাহ?